শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম টাকার আত্মকথা। যেদিন আমার জন্ম হলো সেদিন কি আর জানি আমি তোদের জীবন হব কিংবা জীবন হানি। সামান্য এক কাগজ আমি, তোদের পাখির চোখ, দুনিয়া জুড়ে একমাত্র আমার প্রতিই ঝোঁক। একটা কথা ভেবে আমার ভীষণ হাসি পাই, আমায় নিয়ে বিন্দুমাত্র বাছ বিচার নাই। জাত চলে যায় মানুষ ছুলে, বাড়ে জনরোষ, সবাই মিলে আমায় ছুলে নেই যে তাতে দোষ। এই তো সেদিন এক মেথরের হাতের মুঠো থেকে সোজা গেলাম পকেট হয়ে গরম চায়ের ঠেকে। তারপর এক কাঠের বাক্সে দেখি প্রবেশ করে থরে থরে আমার অনেক ভাই বোনেরা পড়ে। প্রণামীর বাক্স নাকি ওটা সবাই বলে, ঈশ্বরের নামে যেথা দান খয়রাত চলে। দুচোখ তোদের যেদিকই যাক, আমি কিন্তু আছি, আম হোক বা দুধ কিংবা আম্বানিদের হাঁচি। আমি তোদের মলম লাগাই, নুন দিয়ে দিই ঘায়ে, আমার জন্য কুড়ুল মারিস নিজেই নিজের পায়ে। তোদের হাতে জন্মে আমি, আমার বশে তোরা, আমি পোড়া কপাল আবার পক্ষীরাজ ঘোড়া। আমার হাতেই রয়ে গেছে এই পৃথিবীর রাশ, তোরা আমার মালিক আবার তোরাই কৃতদাস। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।